শিলিগুড়ি বহুতলে আগুন ঘটনায় আতঙ্ক শিলিগুড়ি শহর লাগোয়া মাঝাবাড়ি এলাকায়। ঘটনাস্থলে দুটি ইঞ্জিন এসে আগুন নিয়ন্ত্রণে আনে, যদিও ততক্ষণে বহুতলের ওপরের অংশ যথেষ্টই ক্ষতিগ্রস্ত হয়। প্রাথমিকভাবে জানা গিয়েছে, শুক্রবার দুপুর নাগাদ মাঝাবাড়ি এলাকায় একটি বহুতলে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। আগুন লাগার সঠিক কারণ স্পষ্ট না হলেও জানা গিয়েছে, ভীমরুলের চাকে আগুন ধরিয়ে তা নষ্ট করার চেষ্টা করা হচ্ছিল। সূত্রের খবর, তা থেকেই আগুনের সূত্রপাত। এদিকে ঘটনার খবর পেতেই সেখানে পৌঁছায় দমকলের দুটি ইঞ্জিন। একই সঙ্গে পৌঁছান স্থানীয় বিধায়ক শিখা চ্যাটার্জি। তিনি জানান, আগুন কিভাবে লাগলো বোঝা যাচ্ছে না, কিন্তু যথেষ্টই ক্ষতি হয়েছে অগ্নিকাণ্ডের ঘটনায়।
বীভৎস অবস্থা হয়েছে। কি মানুষ, মানুষগুলো প্রাণে কিরকম অবস্থা হয়ে আছে সেটাই বুঝতে পারছি না। সর্বশান্ত হয়ে গেল ভদ্রলোক, সর্বশান্ত হয়ে গেল। কিসের থেকে লাগলো, কিভাবে লাগলো এখনো তো বোঝা যাচ্ছে না কিছু।
উনি তো মন্ডল সভাপতি ছিলেন।
হ্যাঁ, উনি মন্ডল সভাপতি আমাদের।
বাড়িতে কারখানা ছিল শোনা যাচ্ছে, যা কারখানা অনেক কিছু।
কারখানা ওনার ছিল, সে চিরকালই আছে, আজকে বলে না।
কারখানাতে আগুন লাগেনি তো?
কোথায় লেগেছে? অন্যখানে লেগেছে হয়তো, ওপরে লেগেছে।
উপরে লেগেছে,
তাহলে ওপরে লেগেছে একদম তিনতলার উপরে।
তিনতলাতে লেগেছে।
হ্যাঁ।